আবারও পল্লী বিদ্যুৎ সমিতিতে SSC পাশে বিলিং সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একে বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিতে মহিলাদের জন্য সংরক্ষিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন কেবলমাত্র নিম্নোক্ত ছকের ৬ নং কলামে উল্লেখিত মহিলা নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম বিলিং সহকারী। দৈনিক মজুরি ভিত্তিতে এই পদটি শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। শূন্য পদের সংখ্যা ৬০টি, তবে নিয়োগ প্রদানকারী এই পদটি কম বেশি করতে পারে। বয়সসীমা ১৮/৭/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব ৩০, তবে মুক্তিযোদ্ধা কোঠায় প্রার্থীদের বয়সসীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা SSC এবং HSC বা সমান উভয় পরীক্ষায় GPA 5-এর মধ্যে ন্যূনতম 3 সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর কম্পিউটার ও গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম ১০ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৩০টি শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। দৈনিক মজুরি হিসেবে ৮০০ টাকা প্রদান করা হবে। যে জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এই পদটিতে বরিশাল জেলার বরিশাল সদর, বাকেরগঞ্জ, মুলাদী, হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। উল্লেখিত যে ৫টি উপজেলা ব্যতীত অন্য কোনো জেলা বা উপজেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এই সার্কুলারটির বিস্তারিত তথ্য সমিতির ওয়েবসাইট www.pbs1.barishal.gov.bd এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট www.rcb.gov.bd এ পাওয়া যাবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.